হঠাৎ করে ঈশান কোণে ছাইল কালো আঁধার, মেঘের উপর মেঘ জমেছে, ডুবল সূর্যি এধার। দূরের ওই বটের তলা যায় না কিছুই দেখা, দিগন্তটা লাগছে যেন সরু একটা রেখা। ফিরছে পাখি ফিরছে গাভী যে যার মতো ঘরে, শক্ত খোঁটায় নৌকো বাঁধা অপেক্ষামান ঝড়ে। হাওয়ার দাপট ক্রমেই বাড়ে, বিজলি চমক হঠাৎ, পুবের কোণে সুপারি গাছ পড়ল ভেঙে মরাত। সুরুৎ করে পালায় ছুটে ডাহুক পাখি খালে, ঝমঝমাঝম বৃষ্টি এলো বাড়ির টিনের চালে।